এই স্ক্রিনে লেখা দেখা যাচ্ছে কিন্তু কপি করা যাচ্ছে না। PDF থেকে কপি করতে চান, আপনি পারছেন না। ইউটিউবে গেলেন, যে কোনো জায়গায় আপনার যে কোনো লেখা পছন্দ হতে পারে, তখন এটা কিভাবে ভিডিও থেকে কপি করবেন? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্ক্রিনের যে কোনো জায়গা থেকে অথবা যে কোনো ছবি থেকে অথবা ভিডিওর যে কোনো জায়গা থেকে আপনি টেক্সট কপি করতে পারেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য প্রথমে আপনাকে মাইক্রোসফট PowerToys মাইক্রোসফট স্টোর থেকে ইনস্টল করতে হবে। এখান থেকে আপনি মাইক্রোসফট PowerToys ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, সুতরাং আর আমি ইনস্টল করলাম না। এরপর চলে যেতে হবে মাইক্রোসফট পাওয়ার টয়েসে। এখান থেকে মাইক্রোসফট PowerToys প্রিভিউ, এখান থেকে সিস্টেম টুল। প্রথমে আমাকে Text Extractor এটা এনেবল করতে হবে। এটা এখানে এনেবল করা আছে। এরপর আমি শর্টকাট কিটা আমরা জেনে নিলাম যে উইন্ডোজ শিফট টি, এই কি দিয়ে আমি এনেবল করব। ধরেন আমি স্ক্রিনের এই জায়গা থেকে আমি এই লেখাটা কপি করতে চাই। সাধারণ অবস্থায় কিন্তু এটা সম্ভব না, কারণ এটা একটা ইমেজ। তাহলে প্রথমে আমি উইন্ডোজ শিফট টি দিয়ে আমি Text Extractor এনেবল করব। এনেবল করার পরে এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম, এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। এখন আমি এই নিউ টেক্সট ডকুমেন্ট ওপেন করতে পারি। এখানে আমি কন্ট্রোল বি দিলে আমার পেস্ট হয়ে যাবে, কিন্তু আপনি যদি চান যে অ্যাডভান্স পেস্ট করবেন তাহলে উইন্ডোজ শিফট বি প্রেস করতে হবে। আমার এই অ্যাডভান্স পেস্ট নিয়েও কিন্তু একটা ভিডিও আছে, এই মাইক্রোসফট পাওয়ার টয়েসের এই প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন এই অ্যাডভান্স পেস্ট এটা কিভাবে কাজ করে। ঠিক আছে, এখান থেকে আপনি চাইলে এখন প্লেন টেক্সটেও পেস্ট করতে পারেন, মার্কডাউন হিসাবেও এবং জাভাস্ক্রিপ্ট বা অন্যান্য ফাইলেও আপনি পেস্ট করতে পারেন। তো আমি এখন এই প্লেন টেক্সটেই আমি পেস্ট করলাম। এখান থেকে এটা সিলেক্ট করলে দেখেন লেখাগুলো চলে আসছে। এখানে যে লেখাগুলো আসছিল এই লেখাগুলো এখানে চলে আসছে। আপনারা যদি উইন্ডোজ শিফট ভি আবার চাপেন, এখান থেকে যদি মার্কডাউন দেন তবে এটাও সম্ভব। এটা একটা লাইনে চলে আসছে। এখন আমি চাচ্ছি যে PDF থেকে, তাহলে PDF ওপেন করলাম। ওপেন করার পর এখন আমি উইন্ডোজ শিফট টি এটা দিয়ে এনেবল করলাম। এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি উইন্ডোজ শিফট বি প্রেস করে এখন আমি এটাকে মার্কডাউন হিসাবে নিতে পারি। তাহলে একটা লাইনে চলে আসলো। এখন আসেন আমি এখানে দেখেন ইউটিউবে আমি একটা ভিডিও প্লে করছি, এই ভিডিও থেকে আমার এই লাইনটা দরকার পড়লো। এখন কি করবেন? এখন আমি উইন্ডোজ টি এটা প্রেস করে আমি Text Extractor এটা এনেবল করলাম। এখন এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম। দেখেন এই লেখাটা, বা সম্পূর্ণ সিলেক্ট করতে পারেন, অসুবিধা নেই। এখান থেকে চলে যাব, নতুন করে এটা নিয়ে আসি। এখান থেকে নিউ টেক্সট ডকুমেন্ট, এখান থেকে উইন্ডোজ শিফট বি এটা প্রেস করতে পারেন। এরপর প্লেন টেক্সট এটা ইউজ করতে পারেন। দেখেন আমার লেখাগুলো কিন্তু এখানে চলে আসছে। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিওগুলোতে আমি পাওয়ার টয়েসের আরও ফিচার নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।